এত ঘন জঙ্গলে গাছের নিচে বসে মেয়েটা কান্না করছে কেন? কি দুঃখ তার? এই টেকো বউ, তুমি গাছের নিচে বসে কান্না করছো কেন? কি দুঃখ তোমার? আমায় খুলে বলো। অতঃপর টেকো বউ পরীকে তার সমস্ত বিষয় খুলে বলল। বুঝলাম তোমার বিষয়টা, তোমার দুঃখ কষ্ট সব আমি দূর করে দেব, তুমি চিন্তা করো না। পাশে যে ফলের গাছটি দেখতে পাচ্ছ, ওখান থেকে একটি ফল ছিঁড়ে নিয়ে এসো।
ঠিক আছে পরী, তুমি যেমনটা বলবে আমি এক্ষুনি ফল ছিঁড়ে আনছি। কি আশ্চর্য বিষয়, আমার মাথা ভর্তি চুল, দুধে আলতা, গায়ের রং, এই সব কিছুই পরীর সাহায্যেও। যাই, তার কথা মতো তার কাছে ফিরে যাই।
নাও, এটা তোমার জন্য সততার ছোট্ট একটি উপহার। যাও, বাড়ি ফিরে যাও, সুখে শান্তিতে সংসার করো।